আসসালামু আলাইকুম স্যার আপনার নাম কি যে কাজী ফাহমিদ এমন না আচ্ছা আপনার কি মনে হয় যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন সেটা আপনি পারফেক্ট জি স্যার আমি মনে করি এই পোস্টের জন্য আমি পারফেক্ট আপনিও তো কনফিডেন্ট জি স্যার আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আপনি বলুন তো শহর দিয়ে শুরু করি ডিম আগে না মুরগি আগে স্যার আমার মতে মোরক আগে কেন আপনার কাছে মনে হলো যে মোরক আগে সৃষ্টিকর্তা প্রথমে আদমকে সৃষ্টি করেছিলেন তারপরে হাওয়া আর তারপর তাদের উড়স আর সেই জন্য আমার মনে হলো যে সৃষ্টিকর্তা প্রথমে মোরগ সৃষ্টি করেছেন তারপরে মুরগি আর তারপরে তাদের প্রজননের মাধ্যমে ডিম তারপরে তাদের ঔরস বিলিয়ান আচ্ছা এ পেন্টার্ন আপনার পিছনে ওই যে বোটটি আছে আপনি সেখানে যান এই বোর্ডে যেই মানুষগুলোর কথা লেখা আছে এনাদের সবাইকে নিয়ে আপনি নৌকাতে করে সেন্ট মার্টিন যাচ্ছেন হঠাৎ ঝড় মাঝি বলছে কিছু লোককে নৌকা থেকে ফেলে দিতে হবে যদি আপনারা বাঁচতে চান আপনি প্রথমে কাকে ফেলবেন কেন স্যার প্রতিবেশীরা তো দুধের মাছি আমার সামনে আমার প্রশংসা করবে আর পিছন আমার কি বদ দিয়ে মাঝি বলছে আরো দুজনকে ফেলতে হবে আপনি এখন কাকে ফেলবেন স্যার কি বলছেন এরা তো সবাই আমার আপনজন আমি এদেরকে কিভাবে ফেলবো কিছু করার নেই বাস্তবে হলে আপনার ফেলতে হবে তাই বলে আপনার আপন ভাই বোনকে আপনি ফেলে দেবেন জি স্যার স্যার আমার ভাই বোনরা আজ আছে কাল নেই আজ ওদের পাশে বেড়াতে যাব দু একদিন ভালোই আপ্যায়ন করবে কিন্তু তৃতীয় দিন বিরক্ত হয়ে যাবে আর জমি জমা সম্পত্তি এসব নিয়ে তো অনেক বেশি ঝামেলা করে তারা এমনকি তার আপন ভাই বোনকে খুন করতেও রাজি আছে এই সম্পত্তির জন্য মাঝি বলছে আরো দুজনকে ফেলতে হবে আপনি এখন কাকে ফেলবেন না না স্যার এদের তিনজনের মধ্যে আমি কাউকে ফেলতে পারবো না আপনাকে ফেলতেই হবে

এমনিতেই বাবা মায়ের কাছে পর হয়ে যায় মাঝি বলছে এসে চিৎকার করে বলছে আরেকজনকে ফেলতে হবে আপনার আপনি এখন কাকে ফেলবেন স্যার আপনি কি বলছেন স্যার একজন তো আমার পেটের সন্তান আরেকজন আমার স্বামী স্যার আমি এদের উভয়ের একজনকেও ফেলতে পারবো না আপনার নিজেকে বাঁচাতে হলে একজনকে ফেলতে হবে প্লিজ বলুন স্যার আপনি প্রশ্ন চেঞ্জ করুন আমি এই পরীক্ষা আর দিব না স্যার জি স্যার কেননা সন্তানরা বিয়ের পরে বাবা মাকে ভুলে যাবে আর বিয়ের পরে বাবা মায়ের কাছে পর হয়ে যাবে কিন্তু স্বামী তার স্বামী হচ্ছে সবচেয়ে বড় অহংকার স্বামী মৃত্যুর এক পর্যন্ত যদি আমাকে জিজ্ঞেস করতেন না যে নারী তোমার আসল বাড়ি কোথায় আমি নিঃসন্দেহে বলতাম যে আমার স্বামীর বাম্পা স্যার উনি রিজার্ভ করে কংগ্রাচুলেশন আপনি আপনার জয়েন্ট কালি পেয়ে যাবেন Thank you, sir. Thank you so.